নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে শীতের সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের চটজলদি একটি ইউনিক niramish recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে শীতের সবজি দিয়ে এই ইউনিক রান্নাটা করার জন্য প্রথমে কড়াইটা ওভেনে বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ মুগ ডাল। এবার ফ্লেমটাকে কমে রেখে এই ডালটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে মুগ ডালটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে মুগ ডালটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার ডালটাকে নামিয়ে নিচ্ছি আর ভালো করে ধুয়ে নিচ্ছি। মুগ ডালটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এখানে আমি একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে তুলে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্না হবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। ফোড়নটাকে এবার কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মশলার পেস্ট, যেটা আমি বানিয়ে রেখেছি। এর মধ্যে আছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। হাফ ইঞ্চি আদা আছে, একদম ছোট ছোট টমেটোগুলো ছিল সেজন্য দুটো দিয়েছি, আর এখানে চারটে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার মশলাটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই ভেজে রাখা আলুর টুকরো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলার সাথে আলুর টুকরোগুলো ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা আর তারপরে যে ধুয়ে নিয়েছিলাম সেই মুগ ডালটা দিয়ে দিলাম। এটাকেও মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
মিনিট দুয়েক সময় নিয়ে মুগ ডালটাকেও সব কিছুর সাথে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। আমি একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি আর সেটাকে ভালো করে চপ করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দিলাম। চপ করা সমস্ত বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুর সাথে এই বাঁধাকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আজকে যেভাবে এই রান্নাটা করছি বন্ধুরা, এইভাবে করে আপনারা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খেতে পারবেন আর একদম আলাদা একটা টেস্ট পাবেন, যেটা সববার খেতে খুব ভালো লাগবে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রিকোয়েস্ট থাকলো সবাই প্লিজ একবার এটা ট্রাই করে দেখুন কেমন লাগে, আর তারপর আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। চপ করা বাঁধাকপিটা সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক রান্না করে নিলাম। এবার সবজি যাতে ভালো মতো কষানো হয়, সফট হয়ে আসে, সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। মিনিট চারেক রান্নাটা করতেই দেখুন সবজি কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। যেহেতু এটা চপ করা ছিল খুব ভালো করে, তাই রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তবে রান্নাটা হতে এখনও আরও একটু সময় লাগবে, কেননা এর মধ্যে আরও দু একটা এখন জিনিস পড়বে। প্রথমে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, এর সাথে দিয়ে দিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সুন্দর একটা মাখো মাখো টেক্সচার চলে এসেছে, আর খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন। এবার সবজি তো সেদ্ধ হয়ে গেছে ভালো মতো বুঝতেই পারছেন, ডাল কেমন সেদ্ধ হয়েছে সেটাও একবার দেখিয়ে দিই। ডালের দানা দেখুন গোটা গোটা রয়েছে, অথচ খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু রান্নাটা করলে দেখতে বা খেতে দুটোই ভালো হবে। আর মাঝে কিন্তু আমি একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নিতে পারেন। রান্না এবার একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে এটাকে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আবার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক niramish recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। আর এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভীষণ ভালো লাগবে। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।